Good morning.
Good morning.
সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজকে ব্লগটা শুরু করছি একটা খবর দিয়ে। আজ আমাদের বিবাহবার্ষিকী, ১৭তম বিবাহবার্ষিকী।
কততম?
সুখে দুঃখে আমরা কাটিয়েছি। আজকের দিনটা আমরা কেমনভাবে উপভোগ করছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। চলুন, আমি খেতে দিয়েছি। আর আমাদের কমফোর্ট ফুড কি সেটা আপনাকে দেখাচ্ছি আপনাদেরকে। আমাদের কমফোর্ট ফুড একটা অন্যরকমই। চলুন দেখবেন আজকে আমাদের খাবার কি। আমাদের খাবার হচ্ছে আলু পোস্ত, ডালের বড়া, ভাত, গন্ধলেবু আর মুসুরির ডাল। এবার আমার কর্তামশাই খেতে বসেছে, মানে আপনাদের ভট্টাচার্যবাবু। দেখুন, ডাল, আলু পোস্ত আর ডালের বড়া। ডালের বড়া ওর খুব পছন্দ। সপ্তাহে যদি ওকে একদিনও আমি ডালের বড়া দিই, পরের সপ্তাহেই বলবে কতদিন খাই না ডালের বড়া। <laughs> কি মন দিয়ে ভাত মাখছে, বাপরে, ডালের বড়া বলে কথা। চলুন ও খেয়ে নিক, আমরা আবার পরে আপনাদের সাথে কথা বলবো।
ভট্টাচার্য বেরিয়ে গেছে অনেকক্ষণ, আমারও স্নান হয়ে গেছে, আর সকালের খাবার আমি আমার কেশবকে দিয়ে দিয়েছি। এবার ওকে স্নান করিয়েছি। এখন ওর জন্য ওর বাবা গতকাল রাতে একটা গিফট এনেছে, সেইটা আমি এখন ওকে পরাবো। সেটা কি বলুন তো? পঞ্চু। জানি গরম পড়ে গেছে, কিন্তু ইচ্ছে হলো পঞ্চুটা একটু পরাবো। এতদিন খুঁজেছি পঞ্চু, ওর মাপে আমি পাইনি, এতদিনে পেয়েছে ওর বাবা, তাই নিয়ে এসে লোভ সামলাতে পারছি না, এখনই একটু পরিয়ে দেখব আমার কেশুনকে কেমন লাগছে। তার সাথে আপনাদের সাথেও শেয়ার করব। আর অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন আমার কেশব সোনাকে কেমন লাগছে ওর বাবার দেওয়া এই গিফটটায়। আর ওর লাঞ্চও তৈরি করা হয়ে গেছে, ওকে পঞ্চু পরিয়ে একটু দেখে নিই, তারপরে ওকেও খেতে দিয়ে দেবো। তাহলে চলুন এবার দেখি ওকে পঞ্চু পরে কেমন লাগছে।
এই যে আমার কেশু, আমার কেশু পঞ্চু পরেছে, খুব খুশি হয়েছে জানেন পঞ্চুটা পরে। চলুন এবার আমি ওকে খেতে দেব, দুপুর হয়ে গেছে তো, এবার ওকে খেতে দেব।
এখন বিকেল হয়ে গেছে, তো ভাবলাম আজকে একটা ভালো দিন, কেশবকে একটু কিছু বানিয়ে দেব না, তাই একটা জিনিস বানাবো কেশবের জন্য। এটা শুনেছি শ্রীকৃষ্ণের খুব প্রিয় একটি খাবার, মোহনভোগ, সুজির মোহনভোগ। চলুন আজ আমি সুজির মোহনভোগ করে কেশবকে দেব, তার সাথে আপনাদের সাথেও রেসিপিটা শেয়ার করব। চলুন।
গ্যাসের আঁচে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হতেই দিয়ে দিলাম ঘি। আপনারা কেউ চাইলে এটা কিন্তু সাদা তেলেও করতে পারেন। ঘিটা গরম হয়ে গেছে, এবার কিছু আমন্ড, কাজু আর কিশমিশ ঘিয়ের মধ্যে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে যদি মোহনভোগে দেন তাহলে গন্ধটা খুব ভালো আসে। চলুন, ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নিচ্ছি। আর আমি সম্পূর্ণ রান্নাটাই কিন্তু ঘিতে করব। আমি তেল ঘি মিশিয়ে করছি না, আপনারা চাইলে কিন্তু সেটাও করতে পারেন। এবার এই ঘিয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি দুটো এলাচ, দিয়ে দিচ্ছি দারচিনি, এবার দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। এগুলোর থেকে যখন সুন্দর গন্ধ বেরোবে তখন দিয়ে দিচ্ছি হাফ বাটি মতো সুজি। এবার এই সুজিটাকে খুব ভালো করে আমি কিন্তু ভেজে নেব ঘিয়ের মধ্যে। তবে আমার মনে হচ্ছে ঘিটা আরেকটু লাগবে, তাই জন্য আরও এক চামচ ঘি দিলাম। এবার সুজিটাকে কিন্তু বেশ ভালো করে ভেজে নিচ্ছি, আর একটা কিন্তু খুব সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে। ঠিক সেই সময় দিয়ে দিলাম 1.5 গ্লাস মতো জল। আপনারা কেউ চাইলে দুধ দিয়েও কিন্তু পুরোটা করতে পারেন। জলের মধ্যে বেশ খানিকক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে দেখবেন সুজি কিন্তু অনেকাংশেই নরম হয়ে গেছে। সেই সময় দিয়ে দিলাম চিনি। সুজিতে চিনিটা একটু বেশিই লাগে, বরং বলতে গেলে যতটা সুজি তার থেকে দ্বিগুণ লাগবে চিনি। দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। গুঁড়ো দুধ আর চিনি দিয়ে এবার সুজিটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তবে আমি গুঁড়ো দুধ যেহেতু এভাবে দিয়েছি, তার মানে যে এভাবেই দিতে হবে তা কিন্তু নয়। গুঁড়ো দুধটা উষ্ণ গরম জলের মধ্যে গুলেও কিন্তু আপনারা দিতে পারেন। দিয়ে দিলাম হাফ বাটি মতো দুধ। দুধ আর ওই বাটিতেই সামান্য একটু জল দিয়ে দিয়ে দিলাম জলটা। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। কিছুক্ষণ ফুটতে দিতে হবে। ফুটে উঠলেই দেখবেন সুজিটা বেশ ঘন হয়ে এসছে। আর ঠিক সেই সময় দিয়ে দেব ভাজা আমন্ড, কাজু আর কিশমিশ। এবার আরও কিছুক্ষণ এই ড্রাই ফ্রুটসের সাথে ফুটতে দেব। আস্তে আস্তে দেখবেন সুজিটা একদম ঘন হয়ে এসছে। ঠিক সেই সময় কিন্তু গ্যাসের আঁচ বন্ধ করে দেব। আর বন্ধ করে দেওয়ার পরে পরেই কিন্তু নামিয়ে নেব না, কিছুক্ষণ রাখবো। স্ট্যান্ডিং টাইম মোটামুটি 5 মিনিট। তারপরে সুন্দর করে সাজিয়ে কেশবকে এটা ভোগ দিলাম।
আজকে এখন রাত্রি বাজে 11টা, আমরা বিবাহবার্ষিকীর কেক কাটছি। দেখুন, এই যে
Happy anniversary.
খুব রাগ আছে আমার। এখন 11টা বাজে, সারাটা দিন একাই কেটে গেল।
সারা জীবন আমাকে সহ্য কর
সহ্যই করে যাচ্ছে, তুমিও সহ্য করো,
আর খুব ভালোবাস। রাগ করবি, ঝগড়া করবি, তারপরেও অভিমান করবি, তাও ভালোবাস।
তারপরেও ভালোবাসবি।
এই তুই চাই।
এই কেকটা অবশ্য আমাদেরকে আমাদের এক বোন পাঠিয়েছে সেই সুদূর আলিপুরদুয়ার থেকে।
আমাকে তুই কমই খাওয়াবি জানি আমি।
কম খাওয়াচ্ছি না, কাঁটাটা দেখুন কম উঠলো।
জানি তো।
পুরোটা নিন না,
পুরো
বেশি না, এত বড়টা খেতে পারবো না।
পুরো আমার কম তো বেশি
ওটা এটা ধরে দিলাম। এখন না
না।
তৃপ্তি, কেকটা খুব ভালো রে, দারুণ খেলাম। আজকে তুই না পাঠালে কেক আমাদের বিবাহবার্ষিকীতে মনে হয় কেক কাটাই হতো না। Thanks বলে ছোট করবো না, না অনেক ভালোবাসা তোকে। ওই দেখ,
ধন্যবাদ তৃপ্তি
আমিও খাই বল।
অ্যান্ড শুভঙ্কর।
ধন্যবাদ তৃপ্তি অ্যান্ড শুভঙ্কর। এখন আমরা কি খাবো জানিস তো? দাদা আমাকে গিফট দিয়েছে, দেখ। আপনারাও দেখুন আমার কর্তা আমাকে কি গিফট দিয়েছে। এতগুলো চকলেট, কিটক্যাট, কি এটা ক্রিসপেলো ওরকম কিছু একটা chocolate, Perk, Fuse, 5 Star, Dairy Milk, অনেক চকলেট এনে দিয়েছে, কিন্তু একটা গোলাপ ফুল আনেনি। যাই হোক, চকলেট তো এসছে। আর এসছে আমাদের রাতের ডিনার, কোল্ড ড্রিঙ্কস, যদিও বা দেখানো উচিত না। আর হচ্ছে মোমো, রাত্রের ডিনার। আর এই যে মোমো, মোমো হচ্ছে আমাদের রাত্রের ডিনার। আর একটু কেক দিয়ে মিষ্টি মুখ করব। এখন চা করব, যেহেতু অফিস থেকে ফিরেছে, চাটা করি। অফিস থেকে ফেরার পরে চা আর করা হয়নি, একটা কেস খেয়েছিল বলে। মোমোটা আমাদের বাড়ির অ্যাড্রেসে অর্ডার না করে আরেকজনের বাড়ির মানে অ্যাড্রেসে অর্ডার করে দিয়েছিল, তাই জন্য আবার বাড়িতে এসে ওকে ছুটতে হয়েছিল। যাই হোক, চলুন আজকের আমাদের বিবাহবার্ষিকীতে আপনারা সবাই ভালোবাসা জানাবেন। 17 বছর কাটালাম আমরা বিবাহবার্ষিকী। ওই দেখুন, যার কাজ সে করে, এই চকলেটগুলো খাচ্ছে, গায়ে লেগে আছে যে চকলেটগুলো।
এই যে এগুলো খেতে ভালোও লাগে, এগুলো ও খাচ্ছে বসে। চলুন,
Good night.
Good night. তবে বিবাহবার্ষিকীর বড় কিছু সেলিব্রেশন আমরা করব, সেটা বিশাল বড় কিছু নয়, নিজেরা নিজেরা ছোট্ট করে একটু কোথাও যাব, খাওয়া দাওয়া করব, এই ধরনের কিছু ইচ্ছা আছে। যদি সেটা করি তাহলে আপনাদের সাথে শেয়ার করব। Good night.
Good night.